আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ghor Konna. আমরা চলে এসেছি আমাদের বেগুন খেতে। আর বেগুন আর কি আমি বাড়ির আঙিনায় আর কি ছোট্ট করে একটা বাগান করেছি। এখানে কিছু মরিচ গাছ আর কিছু বেগুন গাছ লাগিয়েছি। তো আমার মেয়ে বেগুন ছিঁড়ছে, দেখতেই পাচ্ছেন। তো আমি কিছু বেগুন এখান থেকে টাটকা টাটকা ছিঁড়ে নেব আর কি। আর এই বেগুন দিয়ে আজকের রেসিপিটি করব, যার কারণে আপনাদেরকে বেগুন বাগানটি দেখিয়ে দিলাম। এই যে দেখুন মরিচ গাছও অনেকগুলো মরিচও হয়েছে, ফুলও এসেছে, যাই হোক দেখিয়ে দিলাম। তো এগুলো অনেক দিন ধরে আর কি পরিচর্যার অভাবে অনেকটা আগাছা হয়ে গেছে, এগুলো এক সময় আর কি পরিষ্কার করে নেব। তো এখন আমি বেগুনটা তুলে নিয়ে আমি আজকে রেসিপিটি করে নিচ্ছি। তো আজকে করব বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। আর এই বেগুন দিয়ে পাতলা ঝোলটা কিন্তু খেতে বেশ মজাদার লাগে। আর দেখুন এখানে একটা বেগুন ধরে আছে, এটাকেও ছিঁড়ে নিলাম। আর এখানে কিন্তু আরও কিছু বেগুন আছে, এগুলোকেও ছিঁড়ে নিয়েছি, সাথে আগাছাগুলো আমি পরবর্তীতে পরিষ্কার করে নেব। তো দেখতে পাচ্ছেন এখন আমি বেগুনগুলো এই যে দেখিয়ে দিচ্ছি, এই পরিমাণ বেগুন আমি গাছ থেকে উঠিয়ে নিয়েছি। এখন এগুলোকে কেটে কুটে পরিষ্কার করে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি বেগুনটা কেমনভাবে আমি কেটেছি এবং রান্না করছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি আর কিছু কাঁচামরিচ কুচি নিয়েছি। আর বেগুনগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, মাঝখান দিকে ফেরে আর কি একটু লম্বা লম্বা বড় বড় করে কেটেছি। আর আলুটাকে এইভাবে করে কেটে নিয়েছি। আলু আর বেগুন দিয়ে আজকের আর কি রান্নাটা করব। আর এই যে ইলিশ মাছ, এটা আমি ফ্রিজিং করে রেখেছিলাম ঘরেই, এটা দিয়ে আজকের ইলিশ মাছটার আর কি ঝোলটা রান্না করব। তো মাছটা এখনও ভালোভাবে ছাড়ে নাই, তো রান্নার সময়টা আমি বাকি প্রসেসটা করে নিতে নিতে মাছটা আর কি ছেড়ে যাবে, যার কারণে আমি একটা প্যানে তেল দিয়ে আমি এই আলু আর বেগুনগুলোকে সুন্দরভাবে প্রথমে ভেজে নেব। কয়েক সেকেন্ড ভেজে নিয়ে আমি এখানে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। বেশ কিছুটা সময় ধরে একটু ভেজে নিয়েছি বেগুনগুলোকে, একটু ভেজে ভেজে আর কি সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর দেখুন এর কালারটা পরিবর্তন হয়ে এসেছে, হালকা একটু নরমও হয়ে এসেছে। পুরোপুরি ভাজবো না, কিছুটা ভাজবো আর কি। তো এইভাবে ভেজে নিয়ে আমি কিন্তু তেলটাকে ভালোভাবে ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিয়ে নিয়েছি। তেলটা কিন্তু ভালোভাবে উঠিয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি আর কি। তো এইভাবেই আমি কিন্তু সবগুলো বেগুন আলু ভেজে উঠিয়ে নিয়ে নিয়েছি। আর দেখুন এই তেলের ভিতরে এখন আমি দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। এখানে আমি দেড় কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, তবে আপনারা চাইলে কমিয়েও দিতে পারেন, এক কাপ দিলেও হবে। তো আমি এই পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু সময় ধরে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। আর এখানে এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। এগুলোকে কয়েক মিনিট ভেজে নেব আর কি।
কিছুক্ষণ ধরে একটু ভালোভাবে ভেজে নিয়ে সামান্য একটু পানি অ্যাড করে দিয়েছি। এখানে পানি দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়, তার কারণে অল্প একটু পানি দিয়ে আমি বাকি মশলাগুলো অ্যাড করছি। প্রথমে এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে নিলাম। এখন দিয়ে নিচ্ছি এক চামচ জিরা গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো। এই সমস্ত মশলাগুলোকে দিয়ে আমি খুব ভালোভাবে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি আর মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন কষিয়ে নেওয়ার এই পর্যায়ে পানিটা কিন্তু শুকিয়ে এসেছে। আমি আরও একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ কষাবো, যার কারণে ঢাকনাটাকে চাপিয়ে দিয়ে দিলাম। ঢাকনাটাকে চাপিয়ে বেশ কয়েক মিনিট রান্না করে নিয়েছি মশলাটাকে। মশলাটাকে এইভাবে কষিয়ে নিলে কিন্তু রান্নাটা ভালো হয়, খেতে ভালো লাগে। তো দেখুন এই মশলার ভিতরে এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই যে এই মাছগুলো আমি নিয়েছি আর কিভাবে কেটেছি এখন ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এভাবে কেটেই আমি বক্সে করে আর কি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম লবণ মাখিয়ে, তো যার কারণে আমি আর কিছু করিনি, এটাকে লবণ দেওয়াই ছিল। তো এখন আমি মাছটাকে খুব ভালোভাবে এই মশলায় নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ মশলায় একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি, খুব বেশি না। এখন এই মশলার সাথে আমি আর কি আলু বেগুনটাকেও দিয়ে নিচ্ছি। ভেজে নেওয়া আলু বেগুনটা এই মশলার সাথে একসঙ্গেই আমি কষিয়ে নেব। খুব বেশি কষিয়ে নিতে হবে না, যেহেতু আমার এই মানে সবজিগুলো আগে থেকেই ভেজে নেওয়া, যার কারণে আমি এখানে কয়েক মিনিট কষিয়ে নেব আর কি। ঢাকনাটাকে চাপিয়ে নিয়ে আমি কষিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু আমি কিছুটা পানি অ্যাড করে দেবো, একেবারে ঝোল দিয়ে দিলাম ডাইরেক্ট। তো দেওয়ার পরে উপর দিয়ে দিয়ে দিয়েছি কাঁচামরিচ ফালিগুলো। আর এইভাবে কাঁচামরিচ ফালিগুলো পরে দিলেই কিন্তু এর টেস্টটা ভালো হয়, ঘ্রাণটাও ভালো হয়। তো আমি কয়েক আর কি কিছুক্ষণ ধরে রান্না করে নিয়েছি, পাঁচ সাত মিনিট রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন রান্না করে নেবার পরে ঝোলটা কেমন হয়েছে। ঝোলটা কিন্তু অর্ধেক হয়ে গেছে, ঝোলটাও অনেকটা গাঢ় হয়েছে। লবণটা একটু কম মনে হয়েছে, আমি আরও একটু লবণ অ্যাড করে দিয়ে দিলাম। তো এইভাবে লবণ দিয়ে আর কি এখন আমি কিছুক্ষণ জাল করে নামিয়ে নিচ্ছি। তো হয়ে গেছে, আমি একটা বোলে ঢেলে নিলাম আমার আজকে তৈরি করে নেওয়া মাছের ঝোলটা। তো আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর এই রকম রান্না কিন্তু বাঙালি ঐতিহ্যের একটা পার্ট। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। গাছ থেকে টাটকা বেগুন না পেলেও কেনা বাজারের কেনা বেগুন দিয়েও এইভাবে রান্না করে খেলেও কিন্তু বেশ মজা লাগবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপিটি নিশ্চয়ই আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এখনই একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ লাইক এবং ফলো করে দেবেন। আর এইরকমই মজার মজার রেসিপি নিয়ে আমি আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত বন্ধুরা অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।